নমস্কার, গুরু প্রণাম জানিয়ে বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো রবির সঞ্চার। রবি মিথুন রাশিতে সঞ্চার করেছে এবং বৃহস্পতি আগের থেকেই সেখানে ছিল। গুরু আদিত্য যোগের সৃষ্টি হয়েছে। আজকে আমি যে বিশেষ টপিকের ওপর ফোকাস করব সেটা হলো বৃহস্পতি আর রবির যে জুতি হচ্ছে বা এই যোগ হচ্ছে, এই যোগটি শুভ যোগ হিসাবে ধরা হয়। এই যোগের মাধ্যমে মেষ থেকে মীন রাশি কেমন ফল পাবেন সেই নিয়ে বলবো। এই যে মিথুন রাশি, এই মিথুন রাশি কিন্তু বায়ুতত্ত্বের রাশি। এর নেচার হচ্ছে ডুয়েল নেচার। এটা হচ্ছে আমাদের সোশ্যাল ইন্টারাকশনের ঘর, লার্নিংয়ের ঘর, মেন্টাল স্টেবিলিটির ঘর, এডুকেশনের ঘর, ফাইন্যান্সের ঘর, এই মিথুন রাশির ঘর। রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে। রবি হচ্ছে আমাদের সোল, আমাদের ইগো, আমাদের self respect, spiritual introduction, inclination, status, reputation, confidence, এগুলো হচ্ছে আমরা রবির থেকে পাই। এবং জুপিটার যে আগের থেকে বসে আছে, জুপিটার হচ্ছে wisdom, knowledge, growth, prosperity, good future, higher education, spirituality, এগুলো হচ্ছে বৃহস্পতি। তাহলে আমাদের তিন ধরনের সংযোগ থাকছে, মিথুন রাশির ঘরের সংযোগ, রবির সংযোগ এবং বৃহস্পতির সংযোগ। এই যে এই সংযোগে ঠিক কী ধরনের রেজাল্ট পেতে পারি? Fifteenth June two thousand twenty ফাইভে সংক্রান্তি তৈরি হলো। রবি যেই যেই ঘরে যায় সেই ঘরে এক একটু করে সংক্রান্তি হয়। রবি যখন বাইশে জুন যখন আদ্রা নক্ষত্রে রবি থাকবে, তখন আমাদের ধরণীতে বা পৃথিবীতে অম্বুবাচীর মতো পবিত্র ধার্মিক অনুষ্ঠানটি সংগঠিত হয় এবং পৃথিবী বা ধরণী এই সময় রজস্বলা হয়। মেষ রাশি থার্ড হাউসে এই সঞ্চার চলছে। নিউ অপরচুনিটি, নিউ জব মেষ রাশির জন্য অপেক্ষা করছে। রিলেশনশিপ ইমপ্রুভ করবে, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হবে, মানে সবার সাথে একটা সামঞ্জস্য বজায় রেখে চলতে পারবে মেষ রাশি জাতক জাতিকারা। ছোটোখাটো শারীরিক সমস্যা আসবে বুঝছেন, বা যারা বিজনেস করছেন তাদের জন্য একটা গ্রোথের সময় আসছে। বৃষ রাশির দ্বিতীয় ঘরে এই সঞ্চার হচ্ছে। আয় আয়ের সাথে সাথে ব্যয়, প্রচুর ব্যয় হবে। আয়ের সম্পর্কে চিন্তা ভাবনা বা অভিজ্ঞতা অভিজ্ঞতা এই সময় কাজে দেবে।
হেলথ ইস্যু থাকবে বৃষরাশির জন্য। জবের সেক্টর বা বিজনেসের সেক্টর বিশেষভাবে আপনারা ফোকাস করবেন। বিবাহিত জীবন একটা সামঞ্জস্যপূর্ণ থাকছে। মিথুন রাশির খানিকটা ইগো প্রবলেম তৈরি হবে এবং নতুনভাবে ইনকামের জন্য আপনারা ফোকাস করবেন। নানা দিক দিয়ে আপনারা কিন্তু কীভাবে আপনাদের সঞ্চয় বৃদ্ধি হয় বা জবের সেক্টরে বিশেষভাবে ইমপ্রুভ করা যায়, এদিকে কিন্তু আপনারা ফোকাস করবেন। এটা কিন্তু এই সময়, এই পিরিয়ডের সময় হবে। এবং হেলথ নিয়ে খানিকটা সমস্যা থাকলেও সেই ধরনের কোনো সমস্যা থাকছে না। রিলেশনশিপে কিন্তু সমস্যা থাকছে মিথুন রাশির জন্য। কর্কট রাশির জন্য খরচের বহর বৃদ্ধি পাবে। ফিনান্সিয়াল খরচের জন্য বিশেষভাবে সতর্ক থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। প্রচুর খরচ আপনাদের বিশেষভাবে কষ্ট দেবে। হেলথের চিন্তা থাকবে, হেলথ ইস্যু থাকবে। যারা জব খুঁজছেন বা বিজনেস করছেন তাদের জন্য বিশেষভাবে গ্রোথের সময় থাকছে। বিবাহিত জীবনে এই সময় বিশেষভাবে ফোকাস করা উচিত। বিদেশে যাওয়ার সম্ভাবনা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে কর্কট রাশির জন্য। শারীরিক অসুস্থতা থাকছে। সিংহ রাশির একাদশে এই সঞ্চার হচ্ছে। বড় ভাইয়ের সাথে সম্পর্কের ভিত মজবুত হবে। যে কোনো কাজ থেকে একটা অ্যাচিভমেন্ট, প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা থাকছে। রিলেশনশিপে কেয়ারফুল থাকবেন, এটা আপনাদের জন্য বেনিফিট। হেলথ ইস্যু সেরকম থাকছে না। রিলেশনশিপে কেয়ারফুল থাকবেন। মনের কোনো সুপ্ত আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। কন্যা রাশির দশমে এই ট্রানজিট হচ্ছে। ফিনান্স নিয়ে বিশেষভাবে সতর্ক থাকবেন এবং এই সময় আপনাদের জবের সেক্টরের জন্য বিশেষভাবে বেনিফিশিয়াল থাকছে। অভিজ্ঞতা কাজ করবে। বড় ধরনের কোনো হেলথ ইস্যু আসার সম্ভাবনা থাকছে। কেরিয়ারে একটা ট্রান্সফরমেশন থাকছে এবং আপনারা এই সময় কেরিয়ার জন্য বেশ গতিশীল হয়ে পড়বেন। রিলেশনশিপ মোটামুটি ভালো থাকছে, তবে কেয়ারফুল থাকতে হবে বিশেষভাবে। একটা অ্যাভারেজ ব্যালেন্স থাকছে কন্যা রাশির জন্য। বৃশ্চিক রাশির নবমী সঞ্চার হচ্ছে।
ফরচুন আপনাদের সাপোর্ট করবে, লাক ফ্যাক্টর কাজ করবে, গেইন এই সময় আপনাদের ভালো হবে। লাইফ পার্টনারের সাথে সম্পর্কের অবনতি হতে দেবেন না, সেটা ঠিকভাবে রাখার চেষ্টা করুন। একটা সাদামাটা আপনাদের জীবন চলবে এবং হেলথ কিন্তু মাঝে মাঝেই খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। ধনুরাশির অষ্টমে এই সঞ্চার থাকছে। ফাইন্যান্স নিয়ে বিশেষভাবে সতর্ক থাকবেন। জব বা বিজনেস তাদের কিন্তু বিশেষভাবে ফোকাস রাখা উচিত। তাদের ফোকাস থাকবে জবের সেক্টরের জন্য, ঠিক কী ধরনের জব করবেন, সেখানে কতটা বেনিফিট হবে, কোনো সমস্যা আসছে কি না, এই জবের সেক্টরে কিন্তু বিশেষভাবে ফোকাস করবেন। কেয়ারফুলভাবে ড্রাইভিং করতে হবে, তার কারণ দুর্ঘটনার যোগ ধনুরাশির জন্য। কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। মকর রাশির সপ্তমে এই সঞ্চার হচ্ছে। অ্যারোগেন্ট মানসিকতা আপনাদের মধ্যে থাকছে। ফিনান্সিয়াল আয় মোটামুটি ভালো হবে এবং সেটা বিজনেস বিশেষভাবে শুভত্ব দিয়ে যাবে। লাভ লাইফে কনফিডেন্স বৃদ্ধি পাবে। স্পাউসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। বিজনেস রিলেটেড দিকে কিন্তু আপনারা বিশেষভাবে ফোকাস করবেন। কুম্ভ রাশির ষষ্ঠে এই ট্রানজিট হচ্ছে, জব চেঞ্জ হওয়ার সমস্যা থাকছে, পুরনো কোনো রোগ নতুন করে ফিরে আসার সম্ভাবনা থাকছে। লাইফ পার্টনারের সাথে মতের অমিল হওয়া বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কম্পিটিশান লেভেল হাই থাকবে এবং মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। শারীরিক অসুস্থতা তৈরি হওয়ারও একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির চতুর্থে এই ট্রানজিট হচ্ছে, ফাইন্যান্সিয়াল গ্রোথ এই সময় পজিটিভ কিছু আশা করা যায় না। বুঝে ইনভেস্টমেন্ট করুন। মার্কেটে বিশেষভাবে সতর্কতার সাথে আপনাদের কিন্তু ইনভেস্ট করতে হবে। হার্ড ওয়ার্ক বিশেষভাবে থাকছে মীন রাশির জন্য। হেলথ মোটামুটি ভালো থাকবে। হার্ড ওয়ার্ক করুন, বিশেষভাবে পজিটিভ ফল পাবেন। তা বিজনেসের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকবেন। মেন্টাল পিস থাকছে মীন রাশির জন্য। তবে মাঝে মাঝে কিছু দুশ্চিন্তা আসবে এবং সেটা চলেও যাবে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকছে। স্পাউস বা পার্টনারের সাথে স্ট্রং বন্ডিং থাকছে মীন রাশি জাতক জাতিকাদের।
এই হলো বারোটা রাশি বলে রাখলাম ঠিক কী ধরনের বুধ এবং বৃহস্পতি এবং রবির সংযোগে ঠিক কী ধরনের ফলাফল পেতে চলেছেন সেই সম্বন্ধে আপনাদের জানালাম। এই গোচরে হলুদ রং ব্যবহার করলে, প্রাত্যহিক জীবনে ব্যবহার করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।